এখন এমন অবস্থা, টাকার বিহনে আমি কেমও মারতে পারছি না। দুটো মারা হয়েছে, আর খুব কষ্ট আমার দিন যাচ্ছে, খাওয়া দাওয়া তেমন হচ্ছে না। গরিব মানুষ, মেয়ের লোক যখন বাইরে কাজ করে।
আপনার যে ওই শরীর খারাপটা বলেছিলেন ওটা এখনও পর্যন্ত মানে ঠিকঠাক সারেনি, তাই তো?
না না,
বাড়িতে কেউ আছেন? ভালো আছেন?
খুব কষ্ট আছে বাবা।
চিনতে পেরেছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট আছে বাবা।
কেন, কী হয়েছে আপনার?
সে তো সেই বিরাট বাবা, কি টাকা পয়সা একটু পাচ্ছি না করতে। আমি
হ্যাঁ, আপনি তো ফোন করেছিলেন আমাকে যে এই এই প্রবলেম বলেছিলেন, আমি আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, বুঝলেন।
তারপর আপনাদের বারবার ফোন করছি, প্রায় আজ 2 মাসের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার ফোন করেছিলেন আমাকে, আমি আসতে পারিনি।
এখন এমন অবস্থা, টাকার বিহনে আমি কেমও মারতে পারছি না। দুটো মারা হয়েছে, আর খুব কষ্ট আমার দিন যাচ্ছে, খাওয়া দাওয়া তেমন হচ্ছে না। গরিব মানুষ, মেয়ে লোক যখন বাইরে কাজ করে।
আপনার যে ওই শরীর খারাপটা বলেছিলেন ওটা এখনও পর্যন্ত মানে ঠিকঠাক সারেনি, তাই তো?
না না,
আপনি ডাক্তার দেখাচ্ছেন ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার তোমাদের আহমদুল্লাহ ইতে আছে, জানতে পারবে, নাম শুনেছে, মতিলাল, মতিলাল আছে, মতিলাল বাজার যেটা বলা হয়, আহমদুল্লাহ পাইপ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
ওর কাছে দীর্ঘ 5 বছর এখন দেখছি। আর ক্যান্সারটা হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, বলুন।
বছর দুই কাছাকাছি। সে মানে খুব বাড়তি হয়েছে, বেড়ে যাচ্ছে, দিতে পারছি না টাইম আমরা দিতে পারছি না বলে বেড়ে যাচ্ছে। খুব কষ্টেতে এরকম ছেলে পুলে নিয়ে দোকানটা যে যত ছিল দেখে গেছিল তত শেষ করে ফেলেছে।
দোকানে যে মালপত্র ছিল সেগুলো সব ইয়ে হয়ে গেছে, দোকান বন্ধ হয়ে গেছে?
এটা শেষ হয়ে গেছে, সামান্য আছে, সে না খোলার না মাল ধাল খুলবে কী করে।
আচ্ছা।
2-1 কিলো তেল আছে, 2 500 6 2 কিলো নুন আছে, এই আছে, আর কিছু নেই। হয়তো একটা তেরেঙ্গা আছে, শেয়ার তো শেয়ার নেই। এইরকম অবস্থা প্রতিষ্ঠানে পড়ে আছে, দোকানটাকে চালাতে পারছি না, আর ঠিক খাবারও জুটছে না।
কাকিমা কোথায় গিয়েছে? কাকিমা বাড়িতে নেই?
না, কাকিমা গেছে লোকের কাছে ভিক্ষুক করতে।
আচ্ছা, আপনাদের যে দোকানটা ছিল আর কি, ওটা মোটামুটি আপনার ডাক্তার দেখিয়ে দোকানটা মানে পুরো মাল টাল শেষ করে দিয়েছেন, আর কিছু করতে পারছেন না, তাই তো?
আমি মাস দুই আর কিছু করতেও পারছি না, ডাক্তারের কাছে যেতেও পারছি না।
ও আচ্ছা, আর যে কাকিমা এখন কি তাহলে ওই ভিক্ষিক করে আপনার যেরকম হোক।
খাবার যে তোরা ইয়ে করছে, কিন্তু টাকা আর জোগাড় করতে পারছি না।
হুম। ইস, আপনি আমাকে ফোন করেছিলেন কিন্তু আমি একটু অন্য এতে ব্যস্ত ছিলাম তো ওই জন্য আসতে পারিনি, বুঝলেন।
এটার আগে ফোন করেছিলাম, তোমরা বললে যাক তোমাদের একটা দোকানদারি করে দেবো এখন। আমি সেই আশা আমার যাক 7-8 হাজার টাকা মাল দিলে যাক কোনো রকম চালিয়ে সংসারটা চলে। আর কী করবো, আর কার একের পর এক একটা একটা ঢেউ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঘটনাটা কি আমি একটু বলি। এনার কাছে আমি এসেছিলাম অনেক দিন আগে একবার। আসার পরে আমি এনার দেখে গিয়েছি, এনার ওটা ক্যান্সার হয়েছিল, তাই তো আপনার?
হ্যাঁ,
এনার একটু ক্যান্সার হয়েছিল। আর ইনি সেরকম কিছু এনার নেই, এনার কোনো ছেলেপুলেও নেই। এনার একটা মেয়ে আছে। আর ইনি আর খাটতে পারে না, এই এরকমভাবে পড়ে আছে। কাকিমা যতটা যেরকম পারে সেরকম করে সংসারটা চালায় আর কি।
খালি পেটের এটা চাপ।
আর এনার একটা দোকান ছিল, এই যে দোকানটা ইনি চালাতেন আর কি। দোকানটা আপাতত এখন বন্ধ হয়ে গিয়েছে এনার অসুস্থতার কারণে। আগে যে মাল টাল ছিল ওইগুলো বিক্রি করে এনার ডাক্তারটা দেখিয়েছে আর কি। দোকানে আর কোনো কিছু মাল নেই, তাই তো?
অল্প কিছু আছে, নেই এমনি তো বলা যাবে না, অল্প কিছু আছে।
অল্প কিছু আছে, মানে দোকানটা খোলা যাবে না, তাই তো? এখন তাহলে মানে সংসারটা কীরকম কী চলছে, ভালো মতো চলছে?
না, কোনো রকম তোমার কাকিমার ভিক শিক করে বা কাজ টাজ করে যা কোনো রকম সংসারটাকে মানে আমার খাবার কোনো রকম জোগাড় করতে পারতেছি, তাও তেমন হয় এক বেলা হয় এক বেলা হয় না।
হুম।
খুব কষ্টের দিন কাটে, আমি আর চালাতে পারিনি। যার তার কাছে কাঁদি, তোমাদের কাছে ফোন করেও কাঁদি, তাদের কাছে ফোন।
হ্যাঁ, ফোন করেন আপনি, আমার কাছে অনেকবার ফোনও করেছেন আপনি।
আর এমন জ্বালা হচ্ছে, মানে কাল ব্লাড গেছে বললে তুমি বিশ্বাস করবে না, অন্তত 1 কিলো মতো কাপড় চোপড়, এই 10 কাপড় ভেজা মানে
আপনার যে ওই ইয়েটা ওটা একটু এখন কীরকম আছে দেখি। ইস,
এই কেমো বেড়ে যাচ্ছে, হাত পা ঠিক মতো তুলবা নি, যতক্ষণ বল পাই তখন উঠি, তারপর না তো বসে বসে হাঁটি, তাই এখন সারা গা হাত পা ব্যথা, নিজের মানে ইয়ে করতে পারছি না, পা হিলাতে পারছি না। এইটুকু হেঁটে তোমার কাছে যাবো, তুমি যে ডাকছো আমি যেতে পারছি না।
ইস, আমি আপনার এটা দেখে খুব কষ্ট হচ্ছে। আমি আপনার কাছে আগের বারে এসেছিলাম, এসে আমি কি বলছি শুনুন, আমি এই এসেছি, আপনার পুরো ঘটনা শুনছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আমার এই অডিয়েন্সদেরকে বলতে চাই, ইনি অনেক বড় অসুবিধার মধ্যে আছে। এনার কোনো ছেলেপুলে নেই, এনার যে ডাক্তার দেখাবে সেরকমও কেউ নেই। ইনি নিজে থেকে অনেক সমস্যার মধ্যে পড়ে আছে। একটা দোকান ছিল, দোকানটা এই ফাঁকা রোডের মাঝে দোকান, এখানে দোকানের খুব একটা ভালো চলে না। যেরকমভাবে দোকানটা চলতো আর কি, এনাদের দুই লোকের মানে বাজার হাট করে খাওয়া দাওয়াটা হতো। তার মধ্যে ইনি যে একটা বিপদের মধ্যে পড়ে গেছে, এই অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছে আর কি। এনার ডাক্তার ঠিকঠাক দেখাতে পারছে না। আর এনার যে ডাক্তার পার মান্থে মিনিমাম 30-40 হাজার টাকা করে লাগবে। কেমো দিতে হয় অনেকগুলো, অনেক বড় বড় ডাক্তার দেখাতে হয়। ডাক্তার দেখানোর না কারণে ইনি আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা যদি প্রত্যেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যার যেরকম সামর্থ্য হবে, ডেসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের মধ্যে নাম্বারটা দেওয়া থাকবে, ফোনপে গুগল পে নাম্বার, আপনারা যেরকম যা পারবেন এনাকে উপকার করতে পারেন।
আপনি তাহলে এই মানে এর আগে কতদিন আগে ডাক্তার বাড়ি গিয়েছিলেন?
ওই তোমাদের আসার আগে।
4-5 দিন আগে ডাক্তার বাড়ি গিয়েছিলেন?
হুম, যেতে পারছি না, পয়সা নেই তো।
আচ্ছা, ইস,
এমনি গাড়ি ভাড়া নেই যে ডাক্তার কাছে যাবো।
আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছেন?
না খাইনি, এলে তোমার কাকিমা কি আনে খাবো, কি আনে তবে খাবো দুটো।
ইস,
সারাদিন এই চলছে।
দোকানটাও বন্ধ করে দিয়েছেন তাই তো?
এই 2 মাস বন্ধ।
আমি কি বলছি শুনুন, আমি এখন এসেছি, আপনার যতটা যেরকম পারছি পয়সা কড়ি কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর কিছুদিন পরে এসে আপনার পুরো দোকানে যেরকম যা মানে মাল লাগে দোকানের একটু মাল করে দিয়ে যাবো, ঠিক আছে? দোকানটাও চালাবেন, প্লাস আমি যে টাকাটা দিয়ে দিয়ে যাচ্ছি এটা নিয়ে ডাক্তার দেখাবেন, ঠিক আছে? আপনার ওটা দেখছি আরও বড় হয়ে গেছে, যে ঘাটা হয়েছে ওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, ঠিক আছে?
চলে যাচ্ছে তো
আপনার আমি এখানে এসেছি, আপনার কিছু পয়সা কড়ি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর পরের বারে এসে দোকানের কিছু মাল করে দিয়ে যাবো, ওটা নিয়ে দোকান চালাবেন, প্লাস আমি যে পারবো যেরকম দফে দফে এসে টাকা দিয়ে যাবো, ওটা নিয়ে ডাক্তার দেখাবেন, ঠিক আছে? আপনার একটা কথা বলি, আপনার এই যে শরীর খারাপটা হয়েছে, এটা টোটাল কতদিন হয়েছে? কত বছর এরকম পড়ে আছেন?
2 বছর।
2 বছর এরকমভাবে আছেন তাই তো?
কেউ আমার কাছে আসে না। ওই তোমার কাকিমা বিক্রি করে ওই যে গ্রাম বলো আর অঞ্চল বলো করেছি, ওই যে তোমার কাকিমা করে দিয়েছে, আর করতে পারছে আর হাঁটতে পারতে, তারও মাথার যন্ত্রণা, তার খুব কষ্ট।
হ্যাঁ, বয়স হয়ে গিয়েছে তো হবে এরকম।
কাল সারাদিন উঠতে পারেন, তবু ওই লোকের কাছে গেছি সারাদিন তোমার কাকিমা উঠতে পারছে, মাথায় যন্ত্রণা, ঘাড়ের শিরা কনকন কোমর কনকন করতে, এসে শুয়ে পড়লে সে ওয়া করে, আমিও ওয়া করি, এমন কষ্ট। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো লোক আমার পাওনি।
আপনি এরকমভাবে পড়ে আছেন, আপনার এই যে ওখানে যন্ত্রণা বা শিরশির ইয়েটে হয় না?
প্রচুর যন্ত্রণা, বলছি কি উঠতে পারছি না, যন্ত্রণা করছে, হাঁটু উঠতে পারছি না, খেলাতে পারছি না।
আপনি এই বিছানা ছেড়ে উঠতে পারেন না কতদিন হচ্ছে?
হ্যাঁ আচ্ছা, কুড়ি দিন
20 দিনের মতো বিছানা ছেড়ে উঠতে পারছেন না তাই তো?
পেচ্ছাপ করে ওই করি, ওই মাল সাথে পায়খানা করি, তার মধ্যে একটু হাঁগুড়ি মেরে ওই দৌড়ে দিয়ে যাই।
আচ্ছা,
মানে এইখানে যে পেচ্ছাপটা যতটুকু করার দরকার আছে, 20-25 দিন এরকম অবস্থা।
বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি কি বলছি শোনো, আমি আপনাকে এখন কিছু পয়সা দিয়ে যাচ্ছি, এইটা নিয়ে ডাক্তার দেখাবেন। 10-12 দিন পরে আসবো, এসে আমি আপনার দোকানের মাল করে দিয়ে যাবো, ওটা নিয়ে আপনি দোকানটা যেরকম হোক চালাবেন, ঠিক আছে? আবার আমি মানে 10-12 দিন মোট যেরকম হোক আসবো, এসে আপনার দেখে যাবো, পয়সা দিয়ে যাবো, ওটা নিয়ে ডাক্তার দেখাবেন, ঠিক আছে? আমি কি বলছি শুনুন, এখানে 10,000 টাকা আছে, ঠিক আছে? এটা আপনি নিয়ে রাখুন, এটা ডাক্তার দেখাবেন, ঠিক আছে? কাকিমা নেই, কাকিমা থাকলে ভালো হতো, ওনার সাথে একটু কথাবার্তা বলতাম।
আমি আমার অডিয়েন্সদেরকে একটা কথা বলতে চাই, ইনি অনেক বড় সমস্যার মধ্যে আছে। আমি এর আগে একটা এনার ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, সেরকম কিছু রেসপন্স পাইনি। এনার খুব বড় অসুবিধার মধ্যে ইনি পড়ে আছে। এনার দেখার মতো কেউ নেই, এনার কোনো ছেলেপুলে নেই, কেউ নেই। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা যদি প্রত্যেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, আপনাদের যেরকম যা খুশি হবে আপনারা যদি দেন, এনার অনেকটা সুবিধা হবে আর কি। ইনি যে সমস্যার মধ্যে পড়ে আছে, ইনি নিজে থেকে ডাক্তার দেখাতে পারছেন, এনার কাছে কোনো পয়সা নেই। আমি দেখিয়েছি দোকানটা, এনার যে একটা দোকান আছে, দোকানের যে সমস্ত মালপত্র ছিল ওগুলো বিক্রি করে উনি নিজের ডাক্তার দেখিয়ে নিয়েছে। সংসার চালাবে সেরকম কোনো পরিস্থিতি নেই। এনার যিনি স্ত্রী আছে, ইনি পাড়ায় চলে গিয়েছে, পাড়াতে গিয়ে পয়সা কড়ি তুলে তাহলে এনার সংসারটা চালায় আর কি, দুবেলা দুমুঠো খাওয়া জোগায়, কিন্তু এরা নিজের ডাক্তার দেখাতে পারছে না। ওই জন্য বলছি আপনারা যেরকম যা পারবেন এনাকে দিয়ে সহযোগিতা করবেন। আমি কি বলছি, আমি আবার আসবো, ঠিক আছে? এসে আপনার যেরকম পারবো হেল্প করে যাবো, ঠিক আছে? এখন তাহলে আমি আসি।
হুম, এসো। হুম।